হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই জানো যে আমার কিছুদিন হলো আমি মাসির বাড়ি এসেছি। তো মাসির বাড়িতে মাসির কাছে আবদার করেছিলাম যে মোমো খাবো, মাসি বলেছিল কিনে খাওয়াবে। তো কিনে তো আমরা প্রায় সবাই খেয়ে থাকি, কিন্তু বাড়িতে আর কজন বানিয়ে খাই। তো যেহেতু আমার বৌদি খুব ভালো মোমো বানায়, তো সেই জন্য মাসি বৌদিকেই বলেছিল বাড়িতে বানানোর কথা। তো সেই হিসেবে বৌদিও আমাকে বানিয়ে খাইয়েছিল। তো আজকে সেই রেসিপিটা তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। এটা আমার বৌদির রেসিপি, তোমরা চাইলে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আশা করছি সকলের খুব ভালো লাগবে। আর এই প্রচণ্ড ঠান্ডায় আমার তো সবথেকে বেশি মন চায় যে শুধু মোমো আর তার সাথে গরম গরম স্যুপ আর ঝাল ঝাল সস। তোমাদের কোনটা ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানিও। তার আগে চলো রেসিপিটা দেখি।
তো বৌদি প্রথমে মোমোর স্যুপটা বানিয়ে নেবে, তাই পরিমাণ মতন সাদা তেল, দুটো কি তিনটে তেজপাতা আর গোটা গোলমরিচ। স্যুপের জন্য যে চিকেনটা লাগবে সেইটা এখানে পরিমাণ মতন দিয়ে দিচ্ছে। দিয়ে দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর কুচানো পেঁয়াজ দিয়ে তারপর আরও একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমাদের যেহেতু স্যুপের জন্য মাংসটা একটু বড় দিয়েছিল, তাই আমরা এটাকে একটু সেদ্ধ করে নেব। এই পরিমাণ মতন জল দিয়ে মাংসটা সেদ্ধ করে নিয়ে বড় পিসগুলো ঠান্ডা হয়ে গেলে ছাড়িয়ে নেব। ওই জলেতেই দিয়ে দেবো বাঁধাকপি কুচানো, বিনস আর গাজর। তারপর দিয়ে দেব মাংসটা। দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতন নুন দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। হয়ে গেলে তারপর দিয়ে ওপর থেকে দিয়ে দেবো স্প্রিং অনিয়ন আর একটা বাটিতে গুলে নেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালো করে গোলা হয়ে গেলে স্যুপের মধ্যে দিয়ে দেব কাঁচা ডিম। ডিমটা দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। ঠিক যখন এরকম পর্যায়ে এসে যাবে তখন আমরা দিয়ে দেব কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে নাড়তে হবে, না নাড়লে জমাট বেঁধে যেতে পারে। ভালো করে ফুটে গেলে তারপরেই হয়ে গেল আমাদের স্যুপ একদম রেডি। এবার আমরা মোমোর পুরের জন্য তৈরি করব। প্রথমেই দিয়ে দিলাম সাদা তেল, তারপর পরিমাণ মতন রসুন কুচি, তারপর কিমা করা মাংসটা। মাংসটা দিয়ে হালকা ভেজে নেব ভালোভাবে।
হালকা ভাজা হয়ে গেলে একে একে সমস্ত কিছু দিয়ে দেব। বাঁধাকপি কুচানো, বিনস, গাজর, স্প্রিং অনিয়ন সমস্ত কিছুটা দিয়ে দেব। আর দেব হালকা নুন, পরিমাণ মতন তোমরা কিন্তু নুনটা এখানে দিও। একটু এগুলো ভাজা হয়ে গেলে লাস্টে একটু অ্যাড করব পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা আগে দিলাম না, কারণ পেঁয়াজটা একটু বেশি সেদ্ধ হয়ে গেলে ঠিক ভালো লাগবে না। ওপর থেকে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর ঝালটা যেরকম তোমরা খাবে সেই হিসেবেই দিও। আর আমরা লাস্টে একটু দিয়েছিলাম কাঁচা লঙ্কা কুচি। দিদা এখানে ময়দাটা ভালো করে মেখে নিচ্ছে। ময়দা মেখে লেচি কেটে একে একে দিদা বেলে দিচ্ছে, আর বৌদি এখানে রেডি করছে মোমোগুলো। একে একে সমস্ত মোমো এইভাবেই রেডি করে নিল। সবটা তোমাদের দেখালাম না, একটাই দেখালাম। তারপর এবার স্টিমে বসাতে হবে, তাই একটা ঝাঁঝিতে ভালো করে সাদা তেল মাখিয়ে নিতে হবে। একে একে সমস্ত মোমোগুলো তুলে দিল। এবার স্টিম হতে দিতে হবে। দেখো আমাদের মোমো কিন্তু একদম রেডি, একদম দোকানের স্টাইলে হয়েছে না? আর সত্যি কথা বলতে দুর্দান্ত খেতে হয়েছিল। আমি তো নিয়ে বসে পড়েছি গরম গরম মোমো স্যুপ। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।